হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম NEP-র আন্ডারে, তাদের জন্য আজকে কিন্তু আমি আলোচনা করব 1st semester MDC political science সিলেবাসটা নিয়ে। এবং আজকে ইভিনিং টাইমে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে কিন্তু যে এর সাজেশনসটা নিয়ে। তো তোমাদের রয়েছে MDC political সায়েন্সে Indian constitution and its politics, okay, অর্থাৎ ভারতীয় সংবিধান এবং তার রাজনীতি। এখানে আমাদের বেশ কয়েকটা ইউনিট রয়েছে। বিস্তারিত মানে ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের থেকে নোটস নেবে এবং ক্লাসেস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে, শুধুমাত্র 6টা সাবজেক্টের পুরো কোর্স ফি কিন্তু আমাদের 699 টাকা। হ্যাঁ স্টুডেন্টস, তুমি ঠিকই শুনছো, মাত্র 699 টাকার বিনিময়ে তুমি পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজিং নোটস উইথ ক্লাসেস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের ইউনিট নাম্বার 1, ইউনিট নাম্বার 1-এ তোমাদের রয়েছে basic features of the constitution of India and its philosophy, অর্থাৎ আমাদের যে ভারতীয় সংবিধান রয়েছে, ভারতীয় সংবিধানের কিছু মূল বৈশিষ্ট্যগুলো রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো পড়তে হবে তোমাদের, এবং ভারতীয় সংবিধানের যে দর্শন আছে সেই বিষয়টাও পড়তে হবে। এখানে স্যালিয়েন্ট ফিচার্স অর্থাৎ কি বৈশিষ্ট্যগুলো, ভারতীয় সংবিধানের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো তোমরা পড়বে। Philosophy of the constitution preamble, অর্থাৎ এখানে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা এবং প্রস্তাবনা সংক্রান্ত যে বিভিন্ন প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু আমরা তোমাদেরকে ধাপে ধাপে পড়াবো। দেন বলেছি ইউনিট নাম্বার 2 রয়েছে রাইটস অ্যান্ড ডিউটিস, অর্থাৎ অধিকার এবং কর্তব্য। এখানে রয়েছে ফান্ডামেন্টাল রাইটস মানে মৌলিক অধিকার, DPSP মানে directive principles of state policy মানে রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি, অ্যান্ড রয়েছে ফান্ডামেন্টাল ডিউটিস মানে মৌলিক কর্তব্য। এই তিনটে বিষয় সম্পর্কে, তিনটে চ্যাপ্টার সম্পর্কে পড়তে হবে তোমাদের এই ইউনিট 2-তে। ইউনিট 3-তে তোমরা পড়বে অর্গানস অফ গভর্নমেন্ট, অর্থাৎ সরকারের যে সংস্থাগুলো রয়েছে, the legislature আইনসভা বা আইন বিভাগ, দেন রয়েছে the executive অর্থাৎ শাসন বিভাগ, হ্যাঁ, দেন রয়েছে the judiciary অর্থাৎ বিচার বিভাগ, মানে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ সম্পর্কে পড়তে হবে। এবার আইন বিভাগ থেকে তোমরা পড়বে ইউনিয়ন অর্থাৎ parliament and state Vidhan Parishad and বিধানসভা পড়বে তোমরা। দেন আমাদের এটা হচ্ছে উচ্চসভা, বিধান পরিষদ, আর নিম্নসভা হচ্ছে বিধান মানে সভা, নিম্নকক্ষ, হ্যাঁ। দেন রয়েছে the executive, এখানে ইউনিয়নের মধ্যে তোমরা প্রেসিডেন্ট পড়বে, প্রাইম মিনিস্টার পড়বে অ্যান্ড কাউন্সিল অফ মিনিস্টার্স পড়বে, অর্থাৎ এখানে রাষ্ট্রপতি পড়বে, এখানে তোমরা পড়বে প্রধানমন্ত্রী পড়বে, এখানে কাউন্সিল অফ মিনিস্টার্স বলতে মন্ত্রিসভা পড়বে, অ্যান্ড স্টেট গভর্নমেন্ট সম্পর্কে পড়বে, গভর্নর মানে রাজ্যপাল, দেন চিফ মিনিস্টার অর্থাৎ মুখ্যমন্ত্রী, অ্যান্ড কাউন্সিল অফ মিনিস্টার্স মানে রাজ্য মন্ত্রিসভা সম্পর্কে তোমরা পড়বে। The judiciary মানে বিচার ব্যবস্থা, এখানে সুপ্রিম কোর্ট পড়বে, হাই কোর্টস পড়বে, অ্যান্ড it's composition অর্থাৎ কম্পোজিশন মানে গঠন, জুরিসডিকশন অ্যান্ড রুল অর্থাৎ এর ক্ষমতা, কি কি রয়েছে, এর কার্যাবলীগুলো কি রয়েছে, নিয়মাবলীগুলো কি কি রয়েছে, এই সমস্ত বিষয় কিন্তু পড়তে হবে। দেন ইউনিট নাম্বার 4-এ তোমরা পড়বে ফেডারেলিজম অর্থাৎ ভ্রাতৃত্ববোধ, federalism, division of powers, legislative, administrative, financial. Then রয়েছে recent trends in central state relations অর্থাৎ কেন্দ্র রাজ্য সম্পর্ক সম্পর্কেও কিন্তু তোমরা এখানে পড়বে। তো স্টুডেন্টস, ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের সেন্টার জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারো www.gyanjyoti.info এবং NIL apostrophe Nil's Niva নামেও কিন্তু আমাদের একটা ওয়েবসাইট রয়েছে এবং কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে। তো তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে এবং সাজেশনস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.